এই নাও টাকা, আরও নাও টাকা, তোমার যত খুশি টাকা নিয়ে যাও, কিন্তু আমার জীবন থেকে চলে যাও। এই টাকার জন্যই তো তুমি আমাকে বিয়ে করেছো, আমার বাবার টাকার জন্য বিয়ে করেছো, তাছাড়া আর কি বা হতে পারে? তোমাদের মতো মেয়েদের কাজই হলো টাকার জন্য অন্যের জীবন নষ্ট করে দেওয়া। আমি ভালো করেই জানি। বসে যে বসে আছি সেই দশটা থেকে, এখন রাত প্রায় দুটো, কিন্তু যার জন্য এত আয়োজন তারই আসার নাম নেই। বাসর রাতে সব মেয়েই হাজারো স্বপ্ন নিয়ে ঢোকে, কিন্তু আমার ব্যাপারটি ভিন্ন। আমি স্বপ্ন নয়, একরাশ ভয় নিয়ে বসে আছি। মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শুভ্র ভাইয়া আমায় মেনে নিবে তো, নাকি সারা জীবন মরে মরে বাঁচতে হবে আমাকে? আমি রোদেলা, সবাই আদর করে রোদ বলে ডাকে। আবরার আহমেদ শুভ্র আমার স্বামী। কয়েক ঘন্টা আগেও যাকে ভাইয়া বলে ডেকেছি, মুহূর্তেই যেন সব উলট পালট হয়ে গেল। কি এমন দোষ করেছিলাম? পরিবারের ছোট মেয়ে আমি, তাই আমার ভাগে আদরটাই বেশি ছিল, সাথে ছিল সীমাহীন স্বপ্ন। আমি ইচ্ছা করে করিনি বিয়েটা। হঠাৎ দরজা লাগানোর শব্দ পেলাম, হয়তো উনি এসেছেন। অপেক্ষার প্রহর কাটিয়ে আমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করার চেষ্টা করছি, কারণ আমি জানি এখন যা হবে তা হয়তো কোনো মেয়ের জন্যই প্রত্যাশিত নয়। আমি চুপচাপ বসে আছি, হৃৎপিণ্ড বেরিয়ে আসার উপক্রম। রুমে ভয়াবহ নিস্তব্ধতা। এই নীরবতা ভেঙে শুভ্রই বলে উঠল, রোদেলা, কেন করলে আমার সাথে এমন? আমার বাবার টাকার জন্য? তাছাড়া আর কি বা হতে পারে? তোমাদের মতো মেয়েদের কাজই হলো টাকার জন্য অন্যের জীবন নষ্ট করে দেওয়া। আমি কি বলবো ভেবে পাচ্ছি না। উনি সব দোষ কত সহজে আমার ঘাড়ে দিয়ে দিলেন, সাথে খারাপ মেয়ের পদবি। আমি মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে, তাই বলে লোভী নয়, কিন্তু আজ সেই বদনামটাও পেয়ে গেলাম। হঠাৎ গায়ে কিছু পড়াই ঘোর কাটলো। প্রথমে বুঝতে না পারলেও কয়েক সেকেন্ড পরই বুঝতে পারলাম শুভ্র আমার শরীরে টাকা ছুঁড়ে ফেলছে আর বলছে, আরো চাই টাকা, বলো আরো চাই। কত টাকা দিলে তুমি মুক্তি দিবে আমায় বলো? আমার চোখের পানি আর বাদ মানছে না। এই বাইশ বছরের জীবনে কখনো নিজেকে এতটা ছোট আর অসহায় মনে করিনি। ইচ্ছা করছে চিৎকার করে কান্না করি। এসব নাটক বন্ধ করো, এসব করে আমাকে হাত করতে পারবে না, কখনো না। আর হ্যাঁ, আমার আশেপাশে আসার চেষ্টাও করবে না, তাহলে আমার খারাপ রূপটা দেখাতে বাধ্য হব। দেখুন, আপনি ভুল। চুপ, একদম চুপ, আর একটা কথাও না। জানো, আমার তোমার প্রতি তাকিয়ে ঘৃণা হয়। তুমি সব জানার পরও কিভাবে এমনটা করতে পারলে? ছি, বলেই শুভ্র বেলকনিতে চলে গেল। আমাকে কিছু বলার সুযোগই দিল না। খুব ক্লান্ত লাগছে আজ, শরীর নয় মনটা বড় ক্লান্ত আজ। বিছানার একপাশে গুটিসুটি মেরে শুয়ে পড়লাম। বাবা মায়ের কথা বড্ড মনে পড়ছে। কেন করলেন আমার সাথে এমন? কেন? লাইফটাকে যদি এডিট করা যেত তাহলে দোসরা আগস্ট তারিখটাও মুছে ফেলতাম আমার জীবন থেকে, সাথে শুভ্র নামের এই মানুষটাকেও। কলেজ শেষে বাসায় ফিরিয়ে দেখি চারিদিকে হইচই, বাড়ি ভরা মানুষ, কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আম্মুকে জিজ্ঞাসা করায় বলল, রুমু আপুকে নাকি দেখতে এসেছে, তার জন্যই এত আয়োজন। আশ্চর্য, রুমু আপুকে দেখতে আসবে ভালো কথা, কিন্তু আমাদের বাসায় কেন? সামনে টেস্ট এক্সাম, কিছুই পড়িনি, তার মধ্যে এত ঝামেলা, অসহ্যকর। বিকালে ছেলে পক্ষ এলো। ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কে জানে দেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বেশি হয়ে গেছে কিনা। সব বাপের মেয়ের জামাই এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সবার বেশ পছন্দ হয়েছে। ছেলে দেখতে মাশাল্লাহ। ছেলে বড় ফুপার বন্ধুর ছেলে, তাই আর জানাশোনা নিয়ে ঝামেলা করেনি কেউ। ঠিক হলো দোসরা আগস্ট ঘরোয়াভাবেই বউ নিয়ে যাবে তারা। সেই দোসরা আগস্ট যে আমার জীবনের কাল হবে তা তখন বুঝতে পারিনি। বিয়ের আর চার দিন বাকি মাত্র। বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা, সবার উৎসাহ আনন্দের সীমা নেই। আমিও বেশ আনন্দেই ছিলাম। দেখতে দেখতে এসে গেল বিয়ের দিন। সাজুগুজু করে কে কাকে হার মানাবে সেই চেষ্টা সবার। আমিও আর বসে থাকবো কেন?
লাল শাড়ি, হাত ভরা চুড়ি, চোখে গাঢ় কাজল, লম্বা রেশমি চুলগুলো খুলে দিয়ে তৈরি হয়ে নিলাম। তারপর যখন নতুন বউকে আনতে গেলাম দেখি ঘর খালি। আপুকে এখানে শাড়ি পরতে দিয়ে আমি গলার সেটটা আনতে গেছিলাম, কিন্তু এর মধ্যে আপু কোথায় গেল? আম্মু এসে বলল, তোদের এখনো হয়নি? রুমুকে এখনো ওয়াশরুমে ঢুকে বসে আছে নাকি? এই রুমু, মা, আপুকে তো খুঁজে পাচ্ছি না কোথাও। কি খুঁজে পাচ্ছি না মানে কি? ওয়াশরুমে দেখেছিস? এরপর বাবার মানিজ্জত বাঁচাতে আমাকে বসতে হয় বিয়েতে, কারণ বউ ছাড়া ফিরে গেলে নাকি আমার শ্বশুর মশাইয়ের অপমান হবে এলাকায়। পরদিন সকালে ঘুম ভাঙতে যখন ঘর থেকে বের হব তখন দেখি শুভ্র ভাইয়া মানে আমার স্বামী অফিসে যাওয়ার জন্য প্রস্তুত। কাল রাতে যে কথাগুলো বলেছিলাম সেগুলো আমি সিরিয়াস ভাবে বলেছি। তোমার বোন আমাকে বিয়ের আসরে রেখে পালিয়ে গেছে। আমি খোঁজ নিয়ে দেখেছি সে যার সাথে পালিয়েছে সে আমার থেকেও বেশি ইনকাম করে, আর আমি জানি তোমার বাবা তাই তোমাকে আমার সাথে বিয়ে দিল যাতে বড়লোক ফ্যামিলি মিস না হয়। আমি আর চুপ করে না থেকে বললাম, কিন্তু আপনার বাবা যে বলল উনি বউ নিয়ে না গেলে নাকি বেশ অপমান হবে, সেটা না বললে হয়তো আমার বাবা আমাকে বিয়ে দিতে চাইতো না। তাহলে তুমি কেন বিয়েতে রাজি হলে? নিশ্চয় টাকার লোভ, টাকার কাছে জগতে সবকিছু হার মানে। আজে বাজে কথা বলবেন না। আমি বাবার মান সম্মান রাখার জন্য বিয়েতে রাজি হয়েছি। এক ঘর লোকের সামনে আমার বাবাকে মাথা নিচু করে থাকতে আমি দেখতে পারছিলাম না। ওসব বলার জন্য কথা। কাল রাতে যে টাকাগুলো দিয়েছিলাম সেগুলো যত্ন করে গুছিয়ে নাও, আর কত লাগবে আমাকে বলে দিবে। তবুও আমার জীবন থেকে বিদায় হও। আমি অফিসে যাচ্ছি, রাতে এসে তোমার উত্তরটা শুনবো, মানে তোমার কত টাকা লাগবে সেটা আমাকে বলবে। আমি আর ওসব কিছু টাকা দিলাম না, ফ্রেশ হতে চলে গেলাম। দুপুরে খাবার টেবিলে আমার শ্বশুরমশাই প্রথমে আমার রান্নার বেশ প্রশংসা করলেন, তারপর বললেন, যাক লস হয়নি। আমি তো ভেবেছিলাম প্রথমে তোমার বাবা এক মেয়েকে ভাগিয়ে দিয়ে আমাকে আবার খারাপ জিনিস ধরিয়ে দিল কিনা। না মানে আমিও জিদ করেছিলাম বউ ছাড়া ফিরবো না, কিন্তু তখন আর এভাবে চিন্তা করিনি তুমি কি কি পারো না পারো। যাক এখন তো দেখছি হাতের রান্না বেশ ভালো। কথাগুলো আমার খুব খারাপ লাগলো। রাতে শুভ্রের খুব জ্বর আসলো। আমি সারা রাত ওর সেবা করলাম। কাল রাতে আমার সাথে যে ব্যবহার করেছে সেটা ভুলে গিয়ে একজন স্ত্রী হিসাবে আমি আমার দায়িত্ব পালন করেছি। ভোর রাতের দিকে আমার চোখটা লেগে গেছিল। হঠাৎ ঘুমটা ভেঙে যেতে দেখলাম শুভ্র আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছুটা অবাক হয়ে বললাম, কি দেখছেন? আপনার শরীর এখন কেমন? আপনার কি ক্ষুধা পেয়েছে? শুভ্রকে সেই বউ ছাড়া দেখে আমার একটু অবাক লাগলো। আমি বুকের কাপড় ঠিক করে উঠে বসলাম। শুভ্র এক ঝটকায় আমাকে টেনে তার বুকে নিয়ে নিল। আমি খুব অবাক হলাম, কিন্তু বাধা দিলাম না কেন জানি না। শুভ্র আমার কানের পাশে চুলগুলো কানের পেছনে সরিয়ে দিয়ে বলল, তোমার মুখে এতটা মায়া আগে তো খেয়াল করিনি। তোমার রূপের ছটা আমাকে প্রতিটা সেকেন্ডে বারবার খুন করছে। কিন্তু আপনি তো আমার সাথে বিয়েতে খুশি না। আমি সরে যেতে চেয়েছিলাম, কিন্তু শুভ্র আমাকে টান দিয়ে শুইয়ে দিল। কি করছেন? সেটাই যেটা আমার গতকাল রাতে করা উচিত ছিল। কি আদর? আমি আর কিছু বলার আগেই শুভ্র আমার ঠোঁটজোড়া দখল করে নিল। সকালে শুভ্রের হাত আমার শরীর থেকে সরিয়ে কাপড় ঠিক করে বের হব, তার আগে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল, কারণ আমার সামনে দাঁড়িয়ে আছে রুমা আপু। কেন কিভাবে কিচ্ছু জানি না। রুমা আপুর চোখে জল। আমার স্বামীর সাথে আমার ভালোবাসার চারা রোপণ হয়েছিল মাত্র, এর মধ্যে কেন চলে আসলো আপু? শুভ্র দাঁড়িয়ে অপুকে দেখে জড়িয়ে ধরল। শুভ্র দাঁড়িয়ে আপুকে দেখে জড়িয়ে ধরল। আমি এসব কিছুতেই সহ্য করতে পারছি না। হাজার হোক শুভ্র এখন আমার স্বামী, আর কাল রাতের পর থেকে বোধ হয় আমি ওকে ভালোবাসতে শুরু করেছি। সম্মানিত ভিউয়ার্স, দ্বিতীয় পর্ব দেখতে বেশি বেশি কমেন্টস এবং শেয়ার করে সাথেই থাকুন। গল্পটির ভাবনা এবং পরিচালনায় অভি। ধন্যবাদ।